মঙ্গলবার ডালখোলায় দু হাজারের বেশি মানুষ নিয়ে চব্বিশটি রমজান উপলক্ষে ইফতারের ব্যবস্থা করল শেরশাবাদিয়া ও নশ্য শেখ সমন্বয় গোষ্ঠী। এদিনের ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন মৌলভী ইকরামুল হক, শেরশাবাদিয়া সংগঠনের জেলার কার্যকরী সভাপতি হাজী শাহাবুদ্দিন সাহেব, সংগঠনের সদস্য আক্তার হোসেন, নশ্য শেখ সংগঠনের অন্যতম মূল শেখ শামসুল হক, নশ্য শেখ সংগঠনের কেন্দ্রীয় উন্নয়ন পরিষদের সদস্য ডক্টর মর্তুজা কামাল, সংগঠনের সদস্য মুজাহির আলম সহ ডালখোলা পুরসভার বিভিন্ন এলাকার মানুষ অংশগ্রহণ করেন। এদিনে ইফতার মাহফিলে উপস্থিত হয় মোহাম্মদ তারিকুল হক বলেন, এই সময় এই ধরনের আয়োজন পেলে খুব খুশি এবং আনন্দিত। মঙ্গলবার uttar dinajpur জেলার ডালখোলা পুরসভার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের পাশের মাঠে দু হাজার মানুষের ইফতারের ব্যবস্থা করেন শেরশাবাদিয়া সংগঠনের ডালখোলা ইউনিট। এই ধরনের ইফতারের আয়োজন করে তারা খুবই খুশি। আগামী দিনগুলিতে এই ধরনের কর্মসূচির আয়োজন করলে এলাকার মানুষ আরো খুশি হবেন। এদিনের ইফতারের মেনুতে ছিল রকমারি ফল, মুড়ি, ঘুগনি, তেলে ভাজা সহ নানান খাবারের আয়োজন। ইফতার শেষে আয়োজক সংগঠনগুলিকে আমন্ত্রিত অতিথিরা ধন্যবাদ জানান। ইফতার পার্টি শেষে মোহাম্মদ তারিকুল হক কি বলেছেন শুনুন।
নাম?
আমার নাম মোহাম্মদ তারিকুল হক।
কোথায় বাড়ি আপনার?
আমার পূর্ব মাটিয়ারি ডালখোলা ওয়ান গ্রাম পঞ্চায়েত।
আচ্ছা, আজকে কোথায় ইফতারি হলো?
আজকে ডালখোলা পাতি মিল হসপিটালের পাশেই হয়েছে।
কতজনের আয়োজন ছিল?
কুড়ি সরি দু হাজার প্লাস।
কি কি ছিল আজকের মেনুতে?
আজকের মেনুতে তরমুজ এবং পেঁপে, শসা, আঙ্গুর, বুনিয়া, কলা, ঘুগনি, মুড়ি আরও অন্যান্য জিনিস ইনশাআল্লাহ ব্যবস্থা করতে পেরেছেন, তার জন্য আমাদের খুব ভালো লেগেছে।
কাদের উদ্যোগে এইটা আজকের ইফতারি প্রোগ্রামটা?
আজকে এই উদ্যোগ হচ্ছে নাসফ শেখ এবং শেরশাবাদিয়া সংগঠনের পক্ষ থেকে আয়োজন করা হয়েছিল। সেই আয়োজনে আমরা সামিল হয়ে খুব ভালো লেগেছে এবং
কি বলবেন এই যে এই ধরনের উদ্যোগকে?
এই ধরনের উদ্যোগকে আমি আরও বাড়াতে বলবো এবং আশেপাশে যারা সহযোগিতাবান আছেন তারা যেন আমাদের পাশে এসে দাঁড়ান, যেন আরও এর থেকে ভালো কিছু করার সুযোগ করতে পারি বা করে দিতে পারেন ওনারা।
কদিনের আজকে ইফতারি ছিল?
আজকে
মানে কটা আজকে নিয়ে ইফতারি?
কত নম্বর রোজা?
রোজা কত নম্বর রোজা?
আজকে চব্বিশ নম্বর রোজা আজকে।
চব্বিশ চব্বিশ নম্বর।
কি বলবেন এই ধরনের উদ্যোগ যারা নিচ্ছে?
এই ধরনের উদ্যোগ যারা নিচ্ছে তারা আগামীতে যেন আরও উদ্যোগ ভালোভাবে নিতে পারে, তার জন্য আমার মন থেকে একদম ই থাকবে, দোয়া থাকবে।
আচ্ছা, এই যে আজকের এই ইফতারি প্রোগ্রামে কোন কোন সমাজসেবী বিশিষ্টরা উপস্থিত ছিল, একটু যদি নামগুলো বলেন, কারা কারা ছিল?
আর এখানে ছিলেন হাজি সাহাবুদ্দিন এবং মাস্টার আলতাফ সাহেব ছিলেন, শেখ শামসুল হক ছিলেন এবং আরও অন্যান্যরা, ডাক্তার এম কামাল ছিলেন, আর তার সদস্যবৃন্দরা এলাকার এলাকা জি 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 এলাকা।
এলাকার বিশিষ্ট সমাজসেবীরা, এলাকার বিশিষ্ট সমাজসেবীরা, তাই তো?
অন্যদিকে হাবিবুর রহমান আর কি কি বলতে চেয়েছেন শোনাব।
হাবিবুর রহমান, হরিপুর।
কোথায় বাড়ি? আচ্ছা, আজকে কি আহ, কোথায় হলো ইফতার?
এটা হলো ইয়ে পাত্তিমিল, পাত্তিমিল মাঠে।
আচ্ছা, কোথাকার এটা, কোথায় পাত্তি মিল?
পাত্তিমিল দা পাত্তিমিলটা হলো ডালখোলা দুই নম্বর ওয়ার্ডে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাদের উদ্যোগে এই আজকের এই ইফতার পার্টিটা হলো?
এটা হলো শেরশাবাদি নশো সিক্স
কাদের উদ্যোগে?
ওদের উদ্যোগে।
কাত- কতজনের আয়োজন ছিল এখানে?
দুই হাজারের কাছাকাছি।
আচ্ছা, কি আহ, উম, কি কি ছিল মেনুতে আজকে? আজকের ইফতারে কি কি ছিল?
ওখানে বনি মুড়ি, আপনার কলা, শসা, মানে নানান রকমের ছিল।
আচ্ছা আচ্ছা, এই যে যারা আয়োজন করেছে তাদের কি বলবেন? এই ইফতারের আয়োজন করেছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
ওদের উদ্যোগে বলবো ভালোই করেছে, যা পেরেছে ভালোই করলো। ছেলে পেলে ছিল এখানে, ভালো করে খাওয়া দাওয়া করাইলো।
হুম হুম। কারা কারা উপস্থিত ছিল, কোন কোন ব্যক্তিরা বলতে পারবেন?
এখানে ছিল হাজি সাহেব, হাজি সাহাবুদ্দিন সাহেব ছিল,
হুম। কি উনি কি শিল্পপতি নাকি?
এখানে শামসুল হক সাহেব ছিল, তারপরে আমাদের ডালখোলা আলতাফ সাহেব ছিলেন, ইয়ে মাস্টার।
হুম হুম। আচ্ছা, এই ইফতারি পার্টি পেয়ে কেমন লাগছে আপনাদের?
খুব ভালো লাগে।
কতজনের আয়োজন ছিল মিনিমাম?
দুই হাজারের ওপরেই হবে।
আচ্ছা।
তবে এই জাতীয় অনুষ্ঠান যে মানুষকে ধর্মের পথে উৎসাহী হতে সাহায্য করবে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের ডালখোলা থেকে Abhi Sinha report, Times fourteen Bangla. raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ।
ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.